আমাদের কাছে পাবেন photocopy machine, laminating machine, printer, spiral machine, আপনার স্টুডিও দোকানে সবকিছু এভরিথিং পাবেন এখানে। আমাদের কাছে এই ধরনের মেশিন পাবেন, এই ধরনের মেশিন পাবেন, এই ধরনের মেশিন পাবেন, এই ধরনের মেশিন পাবেন। এই মেশিনটা দিয়ে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আমিন ভাই দেখেন, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক ফটোকপি মেশিন আছে। আমাদের কাছে পাবেন সম্পূর্ণ ইনটেক নতুন মেশিন। আমরা কোনো পুরাতন মেশিন সেল করি না। তবে যারা পুরাতন মেশিন কিনে এবং নতুন মেশিন পুরাতন হয়ে গেছে এবং এই মেশিন সম্বন্ধে বিভ্রান্তর ভিতরে আছেন, তারা পুরাতন মেশিনগুলি জমা দিয়ে নতুন মেশিন নিতে পারবেন। ফটোকপি মেশিনের সকল ধরনের পার্টস এবং কালি পাইকারি দামে কিনতে পারবেন এখান থেকে। আমরা পাইকারি বিক্রি করি এবং যারা ফটোকপি মেশিনের ব্যবসা করতে চান তারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, এবং যারা অনলাইনে কিনতে চান তারাও এখান থেকে অনলাইনে কিনতে পারবেন ঘরে বসেই। এবং আপনাদের জন্য থাকবে স্পেশাল পুরস্কার এই মেশিনের সাথে যারা মেশিন কিনবেন।
সাতশো টাকায় বিশ হাজার, এইটার মানে কি?
আপনারা বেকার ভাইদের জন্য এটা একটা উদ্যোক্তা হিসাবে কাজ করবে। এই যে হ্যাঁ, স্মার্ট বিজনেস।
এটা স্মার্ট বিজনেস। হাসান ভাই, সরাসরি কিভাবে আসবে?
সরাসরি আসবে হলো বাংলাদেশের যেই প্রান্ত থেকে আসেন সরাসরি শাপলা চত্বর চলে আসবেন, বিল্ডিং নাম্বার সাতষট্টি, সিক্সটি সেভেন মতিঝিল, মেট্রো রেলের পাশেই।
আচ্ছা,
এছাড়া যারা না চিনবেন আমাদের লোক আছে, রিসিভ করে নিবে আপনাকে। প্রথমে আমি দেখাবো, দেখেন পঁচিশ তেইশ এ, এই মেশিনটা আপনার খুবই একটা সাশ্রয়ী মেশিন। এই মেশিনটা দিয়ে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এরকম রেকর্ড অনেক আছে। আর এই মেশিনটা সবচেয়ে জনবহুল এবং বাংলাদেশে খুবই ফেভারিট একটা মেশিন। একচল্লিশ হাজার টাকা দাম, আজকের প্রাইস একচল্লিশ হাজার টাকা দাম। আজকে হলো একুশ চার দুই হাজার পঁচিশ। মেশিনগুলি আবার বিভিন্ন কারণে উঠানামা করে দাম, তো আপনারা ফাইনাল কনফার্ম করে নেবেন, এর থেকে কমেও পেতে পারেন, এর থেকে কিছু বাড়তেও পারে। তো আজকের প্রাইস হলো একচল্লিশ হাজার টাকা। তবে আমরা সম্পূর্ণ ইনটেক মেশিন সেল করি এবং পুরাতন মেশিন সেল করি না। তবে আমাকে হাসান ভাই হিসাবে অনেকে প্রশ্ন করেন যে হাসান ভাই আপনি তো অনেক মেশিন সেল করেন, তো সেই ক্ষেত্রে আমরা কি নতুন কিনবো না পুরাতন কিনবো, এরকম প্রশ্ন আমাকে অনেকে করছেন, হাজার হাজার লোকে।
হুম,
তাদেরকে আমি সম্পূর্ণ সৎভাবে একটা পরামর্শ দিব, ভাই পুরাতন মেশিন জীবনে কিনেন না, এটা কিনে অনেকে লস খাইছে, কিন্তু নতুন মেশিন কিনে লস খাইছে এমন রেকর্ড আমি শুনি নাই এই যাবতে। তো আপনার নতুন মেশিন আপনি সবসময় এটা পুরান হলে আবার বিক্রিও করতে পারতেছেন, কিন্তু পুরাতন মেশিন আপনারা বেচতে গেলে দামই পান না। সেই ক্ষেত্রে আমরা চালু করছি হলো এক্সচেঞ্জ অফার। এই এক্সচেঞ্জ অফারে আপনি নিতে পারবেন। এবং আপনারা যারা পাইকারি শপ রেখে খুচরা দোকান থেকে মেশিন কিনছেন, সার্ভিস পান না, আপনার সর্বপ্রথম দেখবেন ওই অফিসে বিশ জন ত্রিশ জন সার্ভিস ইঞ্জিনিয়ার আছে কিনা। আপনারা একটা লোকাল থেকে কিনে যান, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসেন, ঢাকা অনেক অফিস আছে ছোট ছোট, তো ওইখান থেকে কিনে নিয়ে সার্ভিসটা আর পান না। পরে আপনারা কি করেন যে মেশিনগুলি আর মানে দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে, তো আপনার মেশিনগুলি আর চলে না। সেই ক্ষেত্রে আপনার একটা বড় প্রতিষ্ঠান থেকে কিনবেন এবং পাইকারি দামে কিনবেন, এবং তাদের অনেক ইঞ্জিনিয়ার থাকে, বড় বড় ইঞ্জিনিয়ার থাকে, তাদের থেকে নিলে আপনি অনায়াসে সার্ভিস পাবেন। এবং আমাদের এখান থেকে সারা বাংলাদেশ সার্ভিস ফ্রি।
এবং যারা বিভিন্ন জায়গা থেকে মেশিন কিনছেন সার্ভিস পান না, তাদের জন্য সার্ভিস ফ্রি। আমার থেকে কিনেন নাই তাদের জন্য সার্ভিস ফ্রি নিতে পারবেন আলোচনার মাধ্যমে। তো আপনারা সরাসরি চলে আসবেন মতিঝিল শাপলা চত্বর আর নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট, যে কোনো লোককে বললেই আপনাকে দেখায় দিবে।
হাসান ভাই, সাতশো টাকায় বিশ হাজার এইটার মানে কি?
সাতশো টাকা বিশ হাজার, এটার মানে হলো আপনার সাতশো টাকা দিয়ে বিশ হাজার কপি করতে পারবেন, কম বেশি বিশ হাজার কপি করতে পারবেন।
মানে সাতশো টাকার কি কালি?
হ্যাঁ, কালির দাম এটা হলো যদি আপনি এগুলিতে রিফিল করেন।
আচ্ছা,
এছাড়াও যারা মনে করেন এর থেকে আরো দামি মেশিন নিতে চান, বড় মেশিন, সেগুলিও আমাদের কাছে আছে, পঁচিশ আঠাইশ, তিরিশ আঠাইশ, তারপরে পাঁচচল্লিশ আঠাইশ, এরকম মেশিন পাবেন এবং কালার মেশিন পাবেন, কালার ফটোকপি।
হুম, আচ্ছা।
এখন আমাদের এখানে যতটুকু সম্ভব আমরা ভিডিওতে দেখাইছি। এছাড়াও আমাদের গোডাউনে আরও অনেক মেশিন আছে, সেগুলি কালার মেশিন এবং বড় বড় মেশিন। তো সেক্ষেত্রে আপনারা এই দেখেন, এটা পাঁচচল্লিশ আঠাইশ মেশিন, দামও তিন লাখ টাকার উপরে। এগুলি আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমরা আপনাকে ফাইনাল প্রাইসটা দিয়ে দিব। তারপরে নেক্সট ইয়েতে দেখেন মডেলটা পঁচিশ তেইশ এডি, এইটা ডুপ্লেক্স একটা মেশিন। যারা একটা কাগজের দুই পিট করতে চান তারাও ডুপ্লেক্স এই মেশিনটা নিয়ে করতে পারবেন। এটার দাম আজকের প্রাইস হলো এক পঞ্চাশ হাজার টাকা। তো এক পঞ্চাশ হাজার টাকা আপনি পাচ্ছেন একটা ফুল ইনটেক মেশিন, অনায়াসে কয়েক বছর চালাতে পারবেন। এরপর আবার পুরাতন হলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, এই সুবিধাটা আছে। পরের মডেলটা দেখাই, যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান, দেখেন এই যে তেইশ তেইশ এম ডাব্লু, এটা আপনারা ডুপ্লেক্সের পাশাপাশি মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এটার দাম হলো এক পঞ্চাশ হাজার পাঁচশো। তো দাম উঠানামা করে এটা আমি বলছি আর এখনো বললাম। তো যাই হোক, আপনারা ফাইনাল কনফার্ম করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে মেসেজ দিবেন অথবা সরাসরি ফোন দেবেন, আপনাদের ইচ্ছা। আর দেখেন আঠাইশ তেইশ এম ডাব্লু আছে, এই যে আঠাইশ তেইশ এম ডাব্লু, এটার দাম চলে হলো বাহাত্তর হাজার টাকা। যারা দূর দূরান্ত থেকে অনলাইনে কিনতে চান ঘরে বসেই, তারা অনলাইন কিনতে পারবেন, মাত্র দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা দিয়ে তুলতে পারবেন আপনার এলাকা থেকে।
হাসান ভাই, আমাদের অনেক বেকার ভাইরা আছে, তারা এই ফটোকপি মেশিন নিয়ে ব্যবসা করতে চায়।
জি জি
তারা দোকানটা কোথায় দিবে, তাদের ইনভেস্ট কত লাগতে পারে, ব্যবসাটা কিভাবে করবে?
হ্যাঁ আমিন ভাই, আপনি একটা খুবই মূল্যবান প্রশ্ন করছেন, সত্যি প্রশ্নটা প্রশংসনীয়। তা আমি বলি, এইটা যাদের বাড়ির পাশে পাকা রোড গেছে, বিভিন্ন জংশন আছে, আপনারা এইখানে একটা ফটোকপি, আর এখন যেহেতু ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল হয়েছে, তো সব কিছুই এখন অনলাইনে হচ্ছে।
হুম হুম,
তো আপনারা এরকম একটা মেশিন আপনারা অনলাইনের অনেক কাজ করতে পারবেন এবং কম্পিউটার থেকে প্রিন্টও দিতে পারবেন। তো আপনারা এরকম এরকম একটা মেশিন, লেমিনেটিং, প্রিন্টার, কিছু কম্পিউটার জানা থাকলে আপনারা বেকার ভাইদের জন্য এটা একটা উদ্যোক্তা হিসাবে কাজ করবে। এই যে হ্যাঁ, স্মার্ট বিজনেস।
এটা স্মার্ট বিজনেস।
এবং যারা বিদেশে থাকতে থাকতে অস্থির হয়ে গেছেন যে আর বিদেশ ভালো লাগে না, দেশে গিয়ে কিছু করি, বিদেশে ভাই ছয়টা মাস খালি একটু কম্পিউটার শিখেন, শিখা মোবাইল তো সারাদিন টিপে নিতে, কম্পিউটার শিখেন, শিখার পরে দেশে আসেন, একটা ছোট দোকান নেন, অন্তত আপনার পুঁজি ব্যাংকে খাওয়া লাগবে না।
হুম, হুম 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 হুম।
এইটা এইটাই আমি নিশ্চয়তা সহকারে বলতে পারি, কারণ দেখবেন কি তখন আপনার কাছে এই দোকানে কত বন্ধু বান্ধব, কত কাজ আসতেছে অনলাইনে, আপনি কাজ করে দিশা পাইবেন না। যারা মনে করেন যে
এবং এটার পাশাপাশি বই খাতা কলম পেন্সিল লাইব্রেরির দোকানও দিতে পারে, তারপর মোবাইল ব্যাংকিং।
হ্যাঁ, এইটা হলো একটা ব্যবসার মূল, এখান থেকে ব্যবসার মূল সূত্রপাত শুরু।
হ্যাঁ। হুম হুম।
তারপরে দেখবেন আপনার হাজার হাজার বিজনেস চলে আসছে। কিভাবে জানেন? কত বন্ধু বান্ধব আসবে, কত পরামর্শ দিবে। তবে একটু জ্ঞান খাটায় কাজ করে যাই হোক। তো আপনারা বিদেশ থেকে যারা দেখছেন ভিডিওটা, প্রবাসী ভাইদের জন্য অনেক ধন্যবাদ। এবং যারা চিন্তা করছেন এরকম একটা বিজনেস করবেন, তারা চলে আসেন হাসান ভাইয়ের অফিসে। হাসান ভাই মানে ফটোকপি, ফটোকপি সহজ কথা হচ্ছে ইনটেক মেশিন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে এখানে আপনারা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন মূল্যে।
তো অনেকেই তো ফটোকপি মেশিন চালাইতে পারে না, কিভাবে চালাইতে হয়, কিভাবে ফটোকপি বের করতে হয়, এটা শিখবে কোথা থেকে? আপনারা কি শিখাবেন?
হ্যাঁ আমিন ভাই সুন্দর প্রশ্ন করছেন। আমাদের এখানে বিশ জন টেকনিশিয়ান আপনাকে কমান্ডো ট্রেনিং দিবে।
আচ্ছা।
এখানে ফটোকপি মেশিন আপনার কিচ্ছু জানা লাগবে না, আপনি শুধু খালি সরাসরি চলে আসবেন হাসান ভাইয়ের কাছে, আয়সা বলবেন যে ভাই আপনি বলছেন কিভাবে ট্রেনিং দিবেন, এটা আমার দায়িত্ব, আমি কিভাবে পারি আপনাকে ট্রেনিং দিব, এবং যদি না পারেন বাসায় আপনার সাথে একজন লোক দিয়ে দিব, আপনার বাসায় আপনি একবেলা খাওয়াবেন, ওরা খালি আপনার খালি শিখাইবো।
হুম হুম। আচ্ছা। হুম। তো ফটোকপি মেশিন আমরা ট্রেনিং দিলাম, নিলাম, ব্যবসা শুরু করলাম, এখন কোনো প্রকার ফটোকপি মেশিনটা নষ্ট হয়ে গেল, কাজ করলো না, তখন কি সার্ভিস কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, আপনি গাড়ি ভাড়া দিলে আপনার এলাকায় লোক চলে যাব, আপনি সারা বাংলাদেশ চলে যাব, আপনি ভাড়া দিবেন, মেশিন ঠিক করে নিলেন, তো এরপরে আপনি যা মন চায় শিখতে পারলেন, এটা আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর একটা প্রশ্ন করেন যে হাসান ভাই আপনি যে দাম বলেন আমি বাইরে একটা ছোট লোকাল দোকানে ওই দাম পাইলাম, এরকম একটা প্রশ্ন আমাকে একজন করছে।
হুম।
তো আমি তাদেরকে বলবো ভাই একটা মেশিন আপনি কিনেন সরাসরি ইম্পোর্টার কাছ থেকে, যারা স্বয়ংসম্পূর্ণ ইঞ্জিনিয়ারে এবং দামে প্রাইজে সব দিক দিয়ে, তাদের থেকে কিনেন, লোকাল জায়গা থেকে না কিনে সরাসরি অথেন্টিক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্টের নিশ্চয়তা সহকারে এখানে চলে আসেন। বলছিলাম যে একটা বিশেষ পুরস্কার আছে, তা আপনার এইটা হলো পুরস্কার। আর এই বইটা আমি নিজেই লিখছি এবং এই বইটা পাবেন শুধুমাত্র মেশিন কেনার ক্ষেত্রে ফ্রি, ফ্রি বইটা গিফট পাবেন আপনারা। এই বইটা আমি নিজেই লিখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।